Hey guys, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলাম একটা মোটো ব্লগ নিয়ে। এই যে আমার বাইক আর এই যে আমি। আসলে এখন থেকে অ্যাক্টিভ থাকবো, অনেকদিন ধরে ভিডিও দিই না তো তার জন্য। তো সবাই এনজয় করেন অনেকদিন পর ভিডিওটা দেখতে থাকেন। বিকালবেলা বের হয়ে গেলাম, তো রাইডটা পুরো এনজয় করেন সবাই। জায়গাটা প্লেসটা অনেক সুন্দর গাইস। তো বাইকের উপরে উঠে যাই। ও স্টার্ট, অনেকদিন পর নতুন এক অ্যাডভেঞ্চারের শুরু।
আমরা আগে দেখে নিই রাস্তাটা ক্লিয়ার আছে কিনা, তারপরে রাস্তায় উঠবো। তো এখন ক্লিয়ার, এখন ওঠা যাক।
বাইকটা কেমন হলো গাইস সবাই বলবা। কি অবস্থা? এই এদিকে যাই।
আসলে আমি কখনো হেলমেট পরে বাইক চালাই না, আসলে অভ্যাস নাই, কিন্তু এই যে আজকে বেরিয়েছি হেলমেট পরে ভিডিও করার জন্য। আর হেলমেট পরলে আসলে বিষয়টা কেমন, হেলমেট পরলে শুধু মনে চায় বাইক জোরে টানি, আর কারণ মুখে বাতাস লাগে না, তার জন্য যত জোরে ইচ্ছা টানতে পারি, সমস্যা হয় না। এই রাস্তা তেমন একটা সুবিধার না, জায়গায় জায়গায় উঁচা নিচা আর মোড় প্রচুর পরিমাণে, তার জন্য চিন্তা করি আমি আসলে আস্তে চালানোর চিন্তাই করি। আমি সবসময় আস্তে বাইক চালাই, জোরে চালাই না। সবাই এনজয় করে থাকেন পুরো রাইডটা। দেখেন গাইস ভিউটা কি পুরো একেবারে দেখার মতো, পুরো একেবারে অস্থির একটা ভিউ।
গাইস, একটা জায়গায় দাঁড়াইলাম, আসলে অনেক দূর আইছি। একদিক দিয়ে দেখি রোদ আছে আকাশে, আর একদিক দিয়ে দেখি আকাশের ভাব ভালো না। তার জন্য চিন্তা করলাম আমি আবার ব্যাক ঘুরে চলে যাব।
এই যে অবস্থা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।